Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 10টা, আর মেয়েকে এখন রেডি করবো। মেয়ে স্নান হয়ে গেছে, এখন খাওয়াবো, তারপরে জামা মানে ড্রেস পরিয়ে রেডি করিয়ে নিয়ে চলে যাবো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে রান্নাবান্না মোটামুটি হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার।
তো এদিকে দেখো চিংড়ি মাছ এনেছে আর হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে, এই মাত্র কেটে নিলাম, গোটা মানে কেটে আনিনি মাছটা। তো এই যে চিংড়ি মাছ ছাড়ালাম আর তেলাপিয়া মাছ কাটলাম, অনেকক্ষণ টাইম লেগেছে মাছগুলো কেটেছি, এসে রান্না করবো, রান্না হয়নি। আর এই যে এখানে উচ্ছে ভাজা আছে, মেয়ের জন্য একটু উচ্ছে ভাজা করেছি, ও গা হাত পা খুব চুলকায় সেই কারণে উচ্ছে ভাজা করেছি ওর জন্য। আর এই দু পিসই করেছি, বেশি খায় না, ওই সকালবেলা দেবো দু পিস একটু ভাত দিয়ে ওই জন্য। আর এদিকে করেছি হচ্ছে দেখো এটা হচ্ছে কালকের তরকারি আছে, আর পড়েই যাচ্ছিলো। আর এখানে করেছি হচ্ছে ভেন্ডি আলু মানে সর্ষে বাটা দিয়ে করেছি, আর ভাত হয়েছে, আর কিছু হয়নি। আর মাছ টাছগুলো এসে করবো। তো চলো আবার পরে কথা বলছি।
আজকেও আবার দুপুরবেলা বৃষ্টি নেমেছে, দুপুর না এখন 4:30 বাজে, আজকেও আবার বৃষ্টি নেমেছে। দেখো বৃষ্টি পড়ছে, পুকুরটা দেখো। আজ এখন পুকুরটা পরিষ্কার আছে বলে বৃষ্টি পড়লে বোঝা যায় যে বৃষ্টি পড়ছে। আর এখান থেকে না সুন্দর লাগে, কি সুন্দর লাগে ওয়েদারটা দেখতে, খুব সুন্দর লাগে এখান থেকে। আমি যখনই শুয়ে থাকি এখানটা দিয়ে দেখি, শুধু তাকাই, আর যদি বৃষ্টি পড়ে তো আরও ভালো লাগে। তো এই আর কি। কিন্তু কি হয়, বৃষ্টি আসলে জলটা ঢোকে এখানে, যেহেতু সানসেটটা অল্প আছে, একদম অল্প একটুখানি দেখো, তো সে কারণে আর কি জল ঢোকে। আর ওইদিকে মেঘটা দেখো, অনেকটা মেঘ করেছে আকাশে, বৃষ্টি হবে না তেমন, কিন্তু হতেও পারে, কেননা মেঘ আছে আকাশে, তাই জন্য। মেয়ে এখন ঘুমাচ্ছে আর আমি এখন এই জানলা ধারে বসে আছি, বসে নেই, শুয়ে শুয়ে বৃষ্টি পড়ছে, সেই সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য দেখছি, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। ভালো লাগছে না সেই কারণে আর কি। তো চলো পরে আসছি, এখন কাজ বাজ করবো উঠে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন আমি উঠে কাজ বাজ করবো।
হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন হবে, ওই যে বড় চলে এসেছে বাড়িতে, আর ওই যে মেয়ে ওখানে বসে আছে। নাচ করবি? কি নাচ করবি?
এই যে কি বলে
গান ভুলে গেছে। তো চলো এখন সন্ধ্যাবেলা টিফিন হবে, চা করবো আর মেয়েকে দুধ করে দেবো, আর আমাদের মুড়ি আর চানাচুর মাখা হবে। চলো করে নি, পরে আবার আসছি।
তো এদিকে দেখো আমরা মুড়ি মেখে নিয়েছি, মুড়ি আর ওই যে ঝুড়ি ভাজা এনেছিলো ওটা দিয়ে একটু তেল দিয়ে মেখে নিয়েছি, কেননা বর যাবে নিমন্ত্রণ বাড়ি, তো সেই কারণে আর বেশি ভারী খাবার কিছু খাবেও না, ও খাবে না, তো সেই কারণে এই চা আর মুড়ি।
এদিকে দেখো মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়ে পড়তে বসেছে, এখন অঙ্ক করবে, কালকে মনে হয় অঙ্ক পরীক্ষা নেবে স্কুলে। আর এদিকে বরমশাই এখন রেডি হয়ে গেছে, একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, ওর বাবার হচ্ছে বাৎসরিক কাজ, সেখানে যাবে। তো এই রেডি হয়ে গেছে, এই পাশেই আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না, ও এখন ওখানে যাচ্ছে। আর মেয়ে পড়ছে। আর এখন আমি কি করবো বলো তো, এখন মোচা ছাড়াবো, কালকে মোচা রান্না করবো, মোচা ছাড়াবো, তো সেই কারণে আর কি এখন মোচা কাটবো বসে বসে। তো ও চলে যাচ্ছে, তো চলো আবার পরে আসছি।
এখানে দেখো মোচাটা কেটে নিয়েছি, মোচাগুলো কেটে জল দিয়ে রেখেছি, একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে মোচার যে কষটা থাকে সেটা চলে যাবে। আর আজকে তো বর গেছে নিমন্ত্রণ বাড়িতে, বরের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তোমাদেরকে দেখালাম। নিমন্ত্রণ বাড়ি বলতে কি মানে ওর বন্ধুর বাবার বাৎসরিক কাজ, তো সেখানেই গেছে। তো সেই কারণে আমি আর মেয়ে রাত্রেবেলা খাবো, রাত্রেবেলা ওখান থেকে খেয়েই আসবে। তো ফ্রিজে খাবারগুলো আছে, ভাত আছে, মাছ আছে, হয়ে যাবে আমাদের, আর কিছু করবো না। ভাত যা আছে হয়ে যাবে, অনেকটাই আছে তো হয়ে যাবে। ফ্রিজে খাবারগুলো একটু আগে বের করে রেখে দেবো, তারপরে যদি দেখি ঠান্ডা থাকে তো গরম করে নেবো। তো আর মেয়ে ওদিকে পড়ছিল, পড়া হয়ে গেছে, এখন টিভি দেখছে বসে বসে। আর আমি এদিকে মোচাটা কেটে নিয়েছি। এখন ঘরে কিছু জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো গুছাবো, তারপরে গিয়ে হচ্ছে খাবার টাবারগুলো বের করে রাখি তার আগে, তারপরে খাওয়া দাওয়া করবো। বর আসবে বললো 10টা 5টা বাজবে, 10টার দিকে চলে আসবে, তো বেশি দূরে না, এখান থেকে কাছাকাছি গেছে। তখন কটা বাজে, 8:45 টটা বাজে, তো চলে আসবে 10টার দিকে। তো চলো এদিকে মোচা তো কাটা হয়ে গেছে, ওটা হলুদ দিয়ে ভিজিয়ে রেখে, আর ওদিকে ঘরে মেয়ে মানে টিভি দেখছে বসে বসে। তো চলো আবার পরে আসছি।
আমরা খাওয়া দাওয়া করবো, আর আমি আর মেয়ে খাবো। তো বর এখনও আসেনি, বলেছিল 10টা 10:30টার মধ্যে চলে আসবে, বাট এখনও আসেনি, কারণ একটু দেরি হবে, ফোন করে বললো একটু দেরি হবে, 11টা বাজবে। তো এখন 11টা বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওদিকে ভাত টাতগুলো বের করে রেখেছি, আর মেয়ে বসে বসে টিভি দেখছে, এখন খাওয়া দাওয়া করে নিই। চলো আবার পরে আসছি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বড় বাড়িতে চলে এসেছে, অনেকক্ষণই হয়েছে। আর এখন বেজে গেছে হচ্ছে 12টা, তখন 11টা বাজে আমরা খেতে বসলাম, তারপর বর বাড়ি এসেছে এই তো 11:30টার দিকে। আর মেয়ের খাওয়া হতে হতে একটু টাইম লাগলো, তো এখন 12টা বেজে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।